বর্তমান এইরকম ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিংয়ে চলছে। দেখুন আমার একটি নর্মাল ফটো এইরকম থেকে এইরকম করছি, আবার এই ছবিটি দেখুন এইরকম থেকে এইরকম করছি। তো আপনিও চাইলে কিন্তু খুব সহজেই এইরকম ট্রেন্ডিং ফটোগুলো এডিট করতে পারবেন। তো কিভাবে এইরকম ট্রেন্ডিং ফটো তৈরি করবেন চলেন দেখাই দিচ্ছি।
ওকে, তো শুরুতে আপনাদের চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। দেন এখান থেকে আপনাদের সার্চ করতে হবে এক্সপার্ট মিস্ত্রি লেখে। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এইরকম অপশান শো হবে, আপনারা জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ করতে হবে জেমিনি লেখে, জেমিনি লিখবেন, তারপর এখান থেকে সার্চ করে দিবেন। তারপরে দেখবেন যে ফার্স্টে একটি লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। অ্যাড আসলে এখান থেকে অ্যাডটি ক্লোজ করতে হবে। তারপরে আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখবেন যে এইরকম একটি ছবি দেওয়া আছে। জাস্ট আপনারা এই নিচ থেকে এই প্রম্পটটি এখান থেকে চাপ দিয়ে ধরে পুরোপুরি এই লেখাটি প্রম্পট কপি করতে হবে। এই প্রম্পটটি কপি করার পর দেন আমরা আবার একটি উপরে আসলে দেখতে পাবো ডাউনলোড লেখা আছে। এই ডাউনলোডে ক্লিক করলে আপনারা এই জেমিনি অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, এখন এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে আপনার জিমেলটি সাইন ইন করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। দেন আপনার একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচে জাস্ট এই লেখাটি কপি করছেন সেটি এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দিলে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমাদের ছবিটি কিন্তু তারা তৈরি করে দিবে। আপনাদের যদি নেট স্পিড ভালো হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি ছবিটি তৈরি হবে। এই যে দেখুন আমাদের ছবি কিন্তু রেডি হয়ে গেছে। আমরা যদি ছবিতে ক্লিক করি, দেন এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে এই ছবিটি আমাদের গ্যালারিতে সেভ করে নিতে পারি। তো দ্বিতীয় ছবিটি এডিট করার জন্য আমরা চলে আসব আবার সেই ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আমরা স্ক্রল ডাউন করে চলে আসব নিচের দিকে। নিচের দিকে আসলে দেখবেন যে এই যে এইরকম ছবি আপনারা যদি এডিট করতে চান তাহলে এই প্রম্পটটি এখান থেকে আবার আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা আবার চলে আসবেন জেমিনি অ্যাপসে। জেমিনি অ্যাপসে আসার পর আবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা যেটি কপি করছেন, মানে যেই প্রম্পটটি কপি করছেন সেটি এখানে পেস্ট করে আবার এখান থেকে সেন্ডের উপরে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের সুন্দর করে জেমিনি একটি ছবি এই রকম এডিট করে দিবে।
এই যে দেখুন, জেমিনি কিন্তু আমাদের ছবিটি সুন্দর করে তৈরি করে দিছে। আমরা যদি ছবিতে ক্লিক করি, তারপরে এখান থেকে যেহেতু শেয়ারে ক্লিক করি, দেন এখান থেকে আমরা সেভ আইকনে ক্লিক করলে আমাদের গ্যালারিতে ছবিটি সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা খুব সহজেই সুন্দরভাবে আপনার ছবি কিংবা যে কোনো কারো ছবি এডিট করতে পারবেন।